করে কেউ পড়বেন না।
দর্শক, ষাঁড় পর্বে আপনাদেরকে সকলকে স্বাগতম।
গরু মহিষ কেনার সময় দাম দর করার সময় কোনো দালাল এসে কোনো রকমের সমস্যা করলে বা ডিস্টার্ব করলে তাকে ধরে হাট অফিসে নিয়ে চলে আসবেন।
আজকে রবিবারের রাজশাহী সিটি হাটে এই যে কয়েকটা ষাঁড় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ব্যাকগ্রাউন্ডে নয়েজ হচ্ছে, তো ওটা একটু ইগনোর করবেন।
আপনারা সকলে বদমাশি, বাটপার, আগারবাতি, মলমবাতি, ছিনতাইকারী হতে নিজেকে সাবধানে রাখবেন।
এই যে সামনে একটা দেখতে পাচ্ছেন গরু, এই গরুটার জন্য কত কি উনি চাচ্ছেন এবং গরুটা কত ওজন হবে আমি সেটা একটা আইডিয়া দেবো আপনাদেরকে।
নিজের মালামাল নিজ হেফাজতে রাখবেন, নিজের লোকের কাছে রাখবেন, যাতে হারিয়ে না যায়, ছুটে না যায়। গরু মহিষ হারিয়ে গেলে কিংবা চিরবাটপার হয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আপনারা সকলেই বটমার হতে সাবধানে থাকবেন। গরু মহিষ কেনার সঙ্গে সঙ্গে হাট থেকে ছাড় করে নেবেন।
তো চলুন একটু ভাইয়ের সাথে কথা বলা যাক, জেনার গরু।
হাটের রাস্তায় কেউ গ্যাঞ্জাম পাকাবেন না, রাস্তাগুলো ক্লিয়ার রাখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি জাতের হবে এটা?
এটা সাইহল,
এটার বয়স কত?
এটা 4 দাঁত হয়েছে, ওজন 8 মণ হবে।
ওজন? দাম কেমন কি চা হচ্ছে আপনার?
দাম চাচ্ছি 1,90,000,
1,90,000। আর ব্যাপারে কি দাম বলছে কি এখন পর্যন্ত?
বলছে 150।
150 পর্যন্ত উঠেছে।
জি, 150-র নিচেও আছে। এই তো 150 বল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক শুনলেন এই গরুটার জন্য আজকের রবিবারের রাজশাহী সিটি হাটে ভাই কত কি যাচ্ছে। দর্শক, এই লটে দেখতে পাচ্ছেন কয়েকটা ষাঁড় গরু বাঁধা আছে এবং এগুলো ভালো জাতের ষাঁড় গরু, যারা পালবে গোস্ত করার জন্য তারা এইসব গরুগুলো কিনতে পারেন। তো চলুন একটু কথা বলা যাক ভাইয়ের সাথে, এগুলোর জন্য কত কি উনি চাচ্ছেন দাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এগুলা কি জাতের হবে?
সাহিওয়াল, এটা পাকিস্তানি, এটা সাহিওয়াল, এটা পাকিস্তানি।
এই যে ওইটা পাকিস্তানি না? দাম কেমন কি চাচ্ছেন এগুলোর জন্য?
দাম চাইছি 220,
220, মানে সব অ্যাভারেজ করে চাচ্ছেন না 110 করে চাচ্ছেন অ্যাভারেজ?
110 করে,
আচ্ছা, তো এগুলোর ওজন কতটুকু হবে, মানে অ্যাভারেজ একটা বলে দেন যে এইটার মধ্যে হবে 5 মণ করে এরকম ওজন হবে নাকি?
5 মণ করে, 10 মণ।
আচ্ছা ঠিক আছে। আর ব্যাপারতে কি দাম বলছে
ব্যাপারে বলছে 90, 95, 100, 100-র নিচে।
কত? আচ্ছা এরকমই দাম বলছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখলেন ভাইয়ের গরুগুলোর জন্য কত কি উনি চাচ্ছে, যে এটা হবে পাকিস্তানি। দর্শক আমি আরেক জায়গায় চলে আসলাম, এখানে এই ষাঁড় গরুটার জন্য দাম ব্যাপারীতে বলছে। ষাঁড় গরুটা দেখেন একটু, তো এটার জন্য উনি কত কি চাচ্ছেন আমি ওনার কাছ থেকে জানবো ব্যাপারে কি কত কি বলছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এটা জাত কি হবে?
এটা দেশি জাত,
দেশি জাত। ওজন কতটুকু হবে?
4 মণ,
দাম কেমন কি চাচ্ছেন?
90-95 চা আছে।
বয়স কতটুকু হবে এটার?
বয়স 2 বছর হইলো।
2 বছর, তাই না? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা ষাঁড় বাঁধা আছে, দুইটা ষাঁড়। তো এটা বিশাল বড় একটা ষাঁড়। তো জানা যাক কেমন কি দাম হবে এটার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি জাতের হবে?
এই অস্ট্রেলিয়া যাক।
অস্ট্রেলিয়া। এটার বয়স কত?
3 দাঁত, এখন 4 দাঁত ধরলো।
4 দাঁত হলো। কয়টাই আছেন আপনি?
একটা।
একটাই। এটার ওজন কত হবে?
হবে 14 মন।
হ্যাঁ, 14 মণ।
14 মন।
দাম কেমন কি চাওয়া হচ্ছে আপনার?
280।
হ্যাঁ,
270 80 করে চাওয়া।
270, তাই না? আচ্ছা, 270 উনি চাচ্ছেন, ব্যাপারীতে দেখছেন। আর এই পাশে তো অন্যজনের নাকি? গরুটা একটু ভালো করে দেখায় আপনাদেরকে দর্শক, দেখি একটু। এক মানুষ সমান একটা গরু এটা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন দুইটা বিশাল বড় গরু, এগুলোর জন্য দাম কত কি চাওয়া হচ্ছে আমি একটু শুনবো। তো চলুন কথা বলা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই দুইটা কি জাতের হবে?
এগুলো সিন্ধি করে
সিন্ধি। বয়স কত?
দুই দাঁত করে,
2 দাঁত করে দুইটারই।
দুইটা
আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন দুইটা মিলে?
420, দুইটা মিলে
আচ্ছা, ওজন কতটুকু তাক করেছেন?
দুইটা 15 মন।
দুইটা মিলে 15 মণ হবে নাকি? আচ্ছা ঠিক আছে। দর্শক শুনলেন এই দুটার জন্য উনি দাম কত কি চাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে দুইটা বড় ষাঁড় গরু ধরে আছেন। তো এগুলোর জন্য দাম কত কি হচ্ছে আমি একটু জানবো, চলুন শোনা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি জাতের হবে এটা?
হুম, এটা সিন্ধা জাতের, সিন্ধি সিন্ধি।
কি জাতের গরু এটা? হ্যাঁ, সিন্ধি। এটার বয়স কত?
বয়স এটা 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। আচ্ছা, ওজন কতটুকু তাক করেছেন?
ওজন কত?
হ্যাঁ, দুইটা দুইটা মিলে 20 মণ।
কতক্ষণ?
ওটা আপনাদের?
ওইটা
আচ্ছা, ওটার বয়স কত?
চারটা তারা দু দাঁত।
4 দাঁত আর 2 দাঁত না? দাম কেমন কি চাচ্ছেন এটার জন্য? দাম কত চাচ্ছেন?
দাম তো 6 লাখ।
6 লাখ।
আচ্ছা, দুইটা মিলে 6 লাখ চাচ্ছেন।
আচ্ছা,
আচ্ছা, ব্যাপারে কি দাম বলছে এখন পর্যন্ত আসছে কি ব্যাপারে?
হ্যাঁ দাম বলছে।
দাম বলছি।
কত কত চাচ্ছে ব্যাপারতে?
হ্যাঁ
কত বলছে?
ঠিক নাই,
300 বলে, 350 বলে, 400 বলে, বলার কোনো
400 বলে 410 কম বলে ঠিক নাই।
আচ্ছা ঠিক না, এখন তো কেবল হাট লাগলো আরো।
হ্যাঁ কে বলে আনি।
আচ্ছা ঠিক আছে দর্শক, গরুগুলো একটু দেখেন আপনারা, এটা কেমন সাইজ হবে। দুইটা মিলা ওনারা দাম চাইলো।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা বিশাল বড় ষাঁড় গরু বাঁধা আছে। এটা অনেকেই দাম দর বলছে, অনেকেই দাঁড়িয়ে থেকে গরুটা দেখছে। গরুটা বিশাল বড়, তো গরুটা মাংসের জন্য হবে। তো দাম কত কি চা হচ্ছে আমি একটু শুনবো, তার আগে গরুটা একটু আপনাদেরকে দেখাই।
এটা গরু দেবো সিলেটের মাটি দেখবে মানুষ।
ব্যাপারীতে দাম দর বলছে, তো শোনা যাক কেমন কি দাম উনি চাচ্ছেন, আমি একটু শুনে আসি। দাম দর যেহেতু বলছে একটু পরে যাই। তো উনি হচ্ছে গরুটার জন্য দাম দর করছে, একটু কথা বলা যাক। আসসালামু আলাইকুম, এটা আপনি দাম দর করছেন নাকি?
সালাম। 2,30,000 বললাম।
2,30,000 বললেন, ওই উনি কত চাচ্ছেন?
এ 280, 2 লাখ 80।
280 চাচ্ছেন। ওজন কতটুকু তাক করেছেন আপনি?
12 মন।
12 মণ। বয়স কত বলেছে এটার?
বয়স পুরা।
বয়স পুরো, তাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনি তো এই সাইজের গরু কেনেন নাকি?
হ্যাঁ, এই সাইজের গরু কেনে।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি কানসাট থেকে এসেছি।
কানসার থেকে আসছেন। আজকে কয়টা গরু কেনার ইচ্ছা আছে?
আজকে এক গাড়ি কিনবো,
এক গাড়ি কিনবেন। তো কয়টা হলো এখন পর্যন্ত?
15টা।
15টা।
15টা কিনবো,
আচ্ছা 15টা কিনবেন, এখন পর্যন্ত কয়টা কিনলেন?
তিনটে।
3টা কিনলেন। আচ্ছা ঠিক আছে। দর্শক শুনলেন ব্যাপারীর বক্তব্য, এই গরুটার জন্য উনি দাম কত কি করছেন এবং যিনি গরুওয়ালা।
10,000 বেড়ে হলে নেবো।
আচ্ছা দর্শক, আমি চলে আসলাম এখন গাভী হাটাই। এখানে কয়েকটা ভালো ভালো জাতের গাভী আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম কত কি ওনারা আজকের হাটে, আজকে রবিবারের হাটে ওনারা কত কি চাচ্ছেন আমি একটু শুনবো। তো চলুন দেখানো যাক। আসসালামু আলাইকুম, আপনার কোন গলা?
এই দুটা।
এই দুইটা কি জাতের হবে এগুলো?
হুম, এগুলা দেশি বাংলা গরু।
কি জাতের? দেশি বাংলা গরু। বিয়ান কয় বিয়ান হয়েছে?
এটা প্রথম, ওটা হলো তিনটা।
3টা। বাচ্চা আছে কি?
বাচ্চা নাই, সব প্রেগনেন্ট।
বাচ্চা নাই তাই না? আচ্ছা, কয় মাসের গাব আছে?
এটা 6 মাস, ওটা 9 মাস।
9 মাস। আচ্ছা, দাম কেমন কি চা হচ্ছে আপনার?
এটা চাচ্ছি 90, ওটা 95।
আর ওটা 95। তো দুধ কত করে দেয় আইডিয়া? মানে
এটা প্রথম, ওটা দিয়েছে 5 কেজি।
5 কেজি তাই না? আচ্ছা ঠিক আছে। সামনে দেখতে পাচ্ছেন একটা অস্ট্রেলিয়ান জাতের গরু ধরে আছেন একজন এবং ব্যাপারের সাথে কথা বলছে। তো আমি এটার জন্য কত কি উনি চাচ্ছেন আমি একটু শুনবো। তো চলুন একটু শুনে আসি কত কি এটার জন্য উনি চাচ্ছেন। এটা কার গরু ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা বয়স কতটুকু হবে?
বয়স 4 দাঁত,
4 দাঁত বয়স। দাম কেমন কি চাচ্ছেন?
দাম চাইছি 75,000।
কত চাচ্ছে? ব্যাপারীতে তো মনে হয় কথাবার্তা বলছে না নাকি?
হ্যাঁ, 55 52।
কত বলছে? 55-52 বলছে। এটা বিয়ান কয় বিয়ান?
এক বিয়ান 4 দাঁত, বাচ্চা আনেনি।
একবার বাচ্চা কই? না গাব আছে কি?
গাব বীজ দেওয়া সাইড়া দিয়ে ধরা আছে, আছে কিনা বলতে পারবো না।
আচ্ছা বলতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, দর্শক শুনলেন এটার জন্য উনি কত কি দাম চাইলো।
দর্শকের পাশে একটা গাভী আছে, গাভীটা বাচ্চা ওটাতে না, বাচ্চা সহ এটা। তো এটা কি জাতের হবে একটু শোনা যাক। এটা কি জাতের হবে?
এটা আপনার দেশি, কিন্তু ওই বীজটা হলো আপনার ক্রস।
ওটা ক্রস। ওটার মানে এটার গাব, মানে গাব আছে কি এটার?
না গাব।
না, গাব না। বাচ্চা কি জাতের, কি জাতের সাথে ক্রস করেছেন?
বাচ্চাটা আপনার ওই যে আপনার পাকিস্তানি, পাকিস্তানি
পাকিস্তানি ক্রস করেছেন নাকি? আচ্ছা, তো এটা বিয়ান কয় বিয়ান?
2 নম্বর বিয়ান।
হ্যাঁ, 2 নম্বর বিয়ান, তাই না?
গাড়িটা চার দাম,
আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন এটার জন্য?
দামটা চাচ্ছি 95,000,
95। ব্যাপারীতে এখন পর্যন্ত দাম কত বলছে?
75, 77 এরকম।
আচ্ছা ঠিক আছে। দর্শক শুনলেন ওনার চা দাম এবং ব্যাপারীতে বলা দাম। সামনে দেখতে পাচ্ছেন একটা গাভী ধরে আছেন একজন ভাই, তো এটার জন্য কত কি চাচ্ছেন এবং এটা জাত সম্পর্কে আমি জানবো। চলুন কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই, এটা কি জাতের হবে?
ওয়ালাইকুম সালাম ভাই। এরা মনে করেন যে কসিস
ক্রস। আচ্ছা, তো এটার বিয়ান কয় বিয়ান?
বেন বলা যাবে না, আমার এই ব্যবসা গরু।
আচ্ছা, ব্যবসা করো আপনার। তো এটার জন্য দাম কেমন কি চাচ্ছেন?
দাম 1,05,000।
1,05,000 চাচ্ছেন। আচ্ছা, দুধ কত করে দেয়?
দুধ 7।
7 কেজি করে দেয়। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা ভালো জাতের গরু বাঁধা আছে। তো এই গাভীটার জন্য কত কি হচ্ছে আমি একটু শুনবো, গরু একটু দেখেন। তো চলুন একটু কথা বলা যাক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি জাতের হবে?
ওয়ালাইকুম আসসালাম। এটা জার্সি।
অস্ট্রেলিয়া জার্সি না? তো এটার বিয়ান কয় বিয়ান?
তিনটা।
3 বিয়ান। আচ্ছা, তো বাচ্চাটা কয় মাসের?
বাচ্চা আপনার এক মাস, এক মাস
1 মাস। দুধ কত করে দেয় এটা?
12 কেজি।
এটা বয়স কত?
বয়স ফিরেছে।
পুরাতে না? দাম কেমন কি চা হচ্ছে দুইটা মিলে?
দুইটা মিলে 1,60,000।
আর ব্যাপারীতে কি দাম বলছে?
ব্যাপারী তো বলছে 1 লাখ, 1,20,000।
আচ্ছা, এভাবে দাম বলছে। ঠিক আছে।